পাঁচ হাজার পাঁচশো টাকা খাট দিব, এগারো হাজার টাকা ডাইনিং টেবিল দিব। এক ভিডিওতে সকল ধরনের ফার্নিচার পাবে।
ছয় চেয়ারের নান্দনিক ডাইনিং টেবিল, কত সুন্দর।
চেয়ার গ্রুপ করে ভিতরে ঢুকানো, গোল্ডেন করা, কাস্টমাইজ করে মাল নিতে পারবে। আর একটা মাল দেখাবো, এক ইঞ্চি বুট, হাই কোয়ালিটি মাল, দশ বছর কালারের গ্যারান্টি, বিশ বছর গুণের গ্যারান্টি।
এই যে
ভিক্টোরিয়া দিব ভাই আজকে, কানাডিয়ান উকবিনিয়া।
সেগুন কাঠের ডাইনিং টেবিল, চার ওয়াল ক্যাবিনেট দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, লং ড্রেসিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের এস আলোমনি ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমিনুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে ভাই, আপনাদের দোয়া, সবার দোয়া।
ভাই আজকে কি দেখাবেন দর্শকদের?
ভাই আজকে দর্শককে কারখানার রেটে আমি গোডাউন নিছি, সর্বনিম্ন দুই হাজার পাঁচশো টাকা মাল দিব, পাঁচ হাজার পাঁচশো টাকা খাট দিব, এগারো হাজার টাকা ডাইনিং টেবিল দিব, খালি বয়ে ভাত খাবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। আজকে এক ভিডিওতে সব ফার্নিচার।
এক ভিডিওতে সকল ধরনের ফার্নিচার পাবে, কোনোটার জন্য বাইরে যেতে হবে না, সুবা সহ পাবে, খালি ফোন করবে মাল চলে যাবে।
জি ইনশাল্লাহ ভিউয়ার্স, ইনশাল্লাহ ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু ধামাকা অফার চলবে সম্পূর্ণ ভিডিও জুড়ে। ঠিকানাটা বলে দেন।
ভাই যে যে দিক দিয়ে আসো, হাউস বিল্ডিং এর পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুলের সামনে আমার কারখানা গোডাউন।
জি প্রচুর ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ডাইনিং টেবিল দিয়ে শুরু করি।
ভাই ডাইনিং টেবিলের তো রাজ্য আমার এখানে, কারখানা বলে কারে কারখানা আমার গেলে তো ভাই যদি সাদা মাল নাও থাকে তাও সর্বনিম্ন পঞ্চাশ সেট আছে, খালি অর্ডার করবে মাল চলে যাবে, অর্ডার করবে মাল যাবে গা, প্রতারণার কোনো সিস্টেমই নাই।
জি এখানে ডাইনিং টেবিল পাবেন। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
বিদেশিরা বাইরা বলে ভাই এক হাজার পনেরোশো টাকা দিছি, এরকম প্রতারণা যাতে আর না হয়।
জি
নাম ঠিকানা দিবে, পার্সোনাল নাম্বার দিবে, মাল চলে যাবে, নো টেনশন।
ইনশাল্লাহ
আমিনুল ভাই আগেও সাথে আছে, এখনও থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওটা দেখা কমেন্ট লাইক যা আছে সব করে দিয়েন।
ওকে ভাই, প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দিয়ে শুরু করুন ভিউয়ার্স?
হ্যাঁ
আজকে কিন্তু দেখেন ডাইনিং টেবিল থাকবে, সুরেক থাকবে, ওয়ারড্রোব থাকবে, ড্রেসিং থাকবে, খাট থাকবে, শোকেস থাকবে, সব ধরনের ফার্নিচার থাকবে ইনশাল্লাহ। প্রথমে ডাইনিং টেবিল দিয়ে শুরু করি।
হ্যাঁ শুরু করেন ইনশাল্লাহ।
দেখেন খুব সুন্দর একটা ছয় চেয়ারের নান্দনিক ডাইনিং টেবিল।
দেখেন
ভাই রে ভাই, টেবিলটা দেখেন। একটা চেয়ার একটু দেখাই, বেশি সময় নিব না।
ভাই, দেখেন চেয়ার, চেয়ার গ্রুপ করে ভিতরে ঢুকানো, গোল্ডেন করা, কাঠ কালার, কালার কারে বলে মানুষ কাটালি কালার চা, কাটালি কালারে দিছি।
দেখেন কত সুন্দর। জি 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 দেখেন
আর মেহগুনিগুলা সব মেহগুনি ভাই রো দেখায় দিন,
পায়াগুলো সলিড মেহগনি কাঠের এবং খুবই সুন্দর ডাইনিং।
এটাও মেহগুনি, এটাও মেহগুনি, ঠিক আছে ভাই।
জি খুব সুন্দর একটি টেবিল, ছয় চেয়ারে।
আবার ডাউন মডেল, এখানে মোবাইল মানি ব্যাগ সব কিছু থোয়া যাবো খাইতে বলে, ঠিক আছে।
জি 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 চমৎকার।
এই দেখেন ভিজার মতো কোনো অপশন থাকবো না।
এবং উপরে ten milli glass, ten milli glass.
জি ভাই, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস, Victoria glass চাইলেও দেওয়া যাবে, কোনা কাটা চাইলেও দেওয়া যাবে, পয়সা কাটিং দেওয়া যাবে।
Okay
ভাই আমাদের কারখানা মানে কি, কাস্টমাইজ করে মাল নিতে পারবে ইনশাল্লাহ, No problem.
জি ইনশাল্লাহ। ওকে, ছয় চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই এটা রেট নিব আজকে সতেরো হাজার পাঁচশো, আপনার চ্যানেল থেকে আসলে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
ছয় চেয়ারের ডাউন ডাউন মডেলের চমৎকার ডাইনিং টেবিল মাত্র সতেরো হাজার টাকা।
জি
জানিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাই
ভাই, আরেকটা মাল দেখাবো, দেখেন আজকে এক ইঞ্চি বুট হাই কোয়ালিটি মাল, কালার কারে কো দেখেন
এই যে চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন, একটা চেয়ার একটু বের করেন ভাই।
ভাই। একটা চেয়ার দেখা দিই, চেয়ার ভাই এটা আঙ্গালেই তো খবর হয়ে যায় ভাই।
এই যে দেখেন যে ওয়েট, এগুলা কিন্তু এক, এগুলা সব জি জি জি
ভাই এগুলা সব মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, এই নিচে মেহগুনি, আর যা আছে সব কোনো জোড়াতালি নাই,
এগুলা সব এক ইঞ্চি এমডিএফ, ফুল এমডিএফ।
এক ফুল এমডিএফ, কোনো জোড়াতালি নাই ভাই।
আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি আছে?
অবশ্যই ভাই, আমার কিন্তু একটা দুই হাজার টাকার প্রোডাক্ট নিলেও দশ বছর কালারের গ্যারান্টি, পনেরো বিশ বছর গুণের গ্যারান্টি থাকবে, বিশ বছর গুণের গ্যারান্টি নির্ভয়।
কতদিনের গ্যারান্টি? বিশ বছর গুণের গ্যারান্টি। জি চমৎকার। এই দেখেন কালার ফিনিশিং দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
দেখেন ফিনিশিং জুস কারে কো ভাই,
এক ইঞ্চি বোর্ডের এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটি ডাইনিং।
পিছে সামনে দেখায় দেন ভাই, পিছে সামনে কালার।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো এক ইঞ্চি থিকনেস, চমৎকার।
জি জি,
এই হচ্ছে ছয় চার একটা ডাইনিং টেবিল, টেবিলটাও সেম ডিজাইন করা আছে, উপরে টেন মিলি গ্লাস রয়েছে। ছয় চারের, কেউ যদি চায় চার চার আট চার করে দিতে, করে দেওয়া যাবে তো।
কোনো সম্ভব নয়, চার চেয়ার আট চেয়ার বারো চেয়ার আমার কারখানা ভাই, যেভাবে চাইবে এভাবে নিবে ইনশাল্লাহ, নো প্রবলেম।
জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
অন্য কালার চাইবে তাও নিবে, সাদা কালার, গোল্ডেন কালার, কাঠ কালার, যার যেটা মন চা।
জি
এটার প্রাইস নিব আজকে তেইশ হাজার পাঁচশো, আপনার চ্যানেল থেকে আইলে বাইশ হাজার পাঁচশো
জি বাইশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের নান্দনিক এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে ভাই
ভাই, এগারো হাজার, এগারো হাজার
এই দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা গ্লাস হবে তো?
ভাই, টেন এম এল গ্লাস থাকবে, তিন ফিট বাই চার ফিট গ্লাস,
টেন এম এল টেন এল তিন ফিট এরকম একটা গ্লাস থাকবে, তিন ফিট বাই চার ফিট সাইজের, এটাও ডাউন করা। দেখেন দেখেন কত সুন্দর কালার ফিনিশিং, এটাও সেম গ্যারান্টি সেম প্রোডাক্ট।
খালি বইয়া ভাত খাইবে ভাই। ভাই সব মেহগুনি কাঠ, এডি মেহগুনি কাঠ, এডি মেহগুনি কাঠ, যা আছে সব মেহগুনি, এডি মেহগুনি, আর ভাই এটা এমডিএফ, এটা এমডিএফ, আর যা আছে ফায়া ফুয়া সব মেহগুনি।
জি আর বসা এটা এটা এমডিএফ। জি দেখেন কত সুন্দর, জি
র দেখায় দেবো আজকে ভাই, আর কালার ফিনিশিং দেখায় দেন ভাই, গ্রুপ করে ভিতরে ঢুকানো।
জি চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে। চার চার একটা ডাইনিং টেবিল, প্রাইস নিচ্ছেন মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
জি
ভিক্টোরিয়া দিব ভাই আজকে,
এই যে ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর, এটার উপরে কিন্তু একদম ম্যাচিং করে গ্লাস হবে, এই যে এই যে এই যে এই গ্লাসটা হবে,
এই যে এই গ্লাসটা ববে ভাই, হ্যাঁ ভিক্টোরিয়া গ্লাস, ভিক্টোরিয়া টপ, তিন ফিট বাই পাঁচ ফিট।
জি একদম ম্যাচিং করে খুব সুন্দর।
এটার দাম নিব আজকে আঠারো হাজার পাঁচশো, আপনার চ্যানেল থেকে আঠারো হাজার, আঠারো হাজার
আট আঠারো হাজার টাকায় এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে ভাই
ভাই। দেখেন আজকে মাল কারে কয়, ন্যাচারাল মাল চান, Canadian oak veneer, red oak veneer যারে বলে, এ গ্রেড আকিজ কোম্পানি বুট ভাই।
ও দেখেন কত Canadian যে একদম এ গ্রেড ফিনিশিংটা দেখেন। জি
আমার এখানে কোনো দুই নম্বর পাবে না, ন্যাচারাল ন্যাচারাল একটা সেগুন কাঠ ফেল ভাই।
জি জি জি
এর মন সুন্দর করে মালগুলা তুলছি দেখেন, বিট বুট দিয়া মোজা দিয়া, আর দেখেন পায়াগুলা সম্পূর্ণ কিন্তু মেহগুনি কাঠ ভাই।
জি মেহগনি কাঠের।
এটার লগে এটা এক ম্যাচ করে দিছি, দেখেন ভাই ফিনিশিং দেখা দেন, জুস কারেকো দেখেন, স্মোক কারেকো,
জি দেখেন কত সুন্দর মাশাআল্লাহ চমৎকার। এটাও ছয় চারের ডাইনিং টেবিল কানাডিয়ান ওক ভিনিয়ারে, এটার উপরেও একটা গ্লাস হবে।
ছয় চেয়ারের ডাইনিং। জি
প্রাইস নিচ্ছেন
ভাই, ভিক্টোরিয়া গ্লাস, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস, কাস্টমাইজ করেও নিতে পারবেন, নো প্রবলেম। এটার দাম নিব আজকে পঁচিশ হাজার, আপনার চ্যানেল থেকে আইলে তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো আজকে
পঁচিশ হাজার টাকা। তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল। এরপরে ভাই
ভাই দেখেন হাতিলের মাল দেখাবো একটা, এই যে সামনের ভিডিও দেখাইছি আপনার মাল বেচছি, আবার ভাই আমাদের একটা যায় একটা ঢুকে।
জি মাশাআল্লাহ চমৎকার, জি খুবই সুন্দর, জি ইনশাল্লাহ।
দেখেন এখানে তো কালেকশনের কোনো অভাব নাই ইনশাল্লাহ, আপনি No problem.
এবং এই এটাও কিন্তু ভিক্টোরিয়া টপ টেবিলটা এবং চেয়ারটার স্টাইলটা দেখেন, চেয়ারটা একটু বের করেন ভাই।
ভাই সিয়ার তো ভাই আঙ্গান জানা, এটাই তো সমস্যা ভাই।
এই যে দেখেন এক ইঞ্চি পায়া দেখেন, এবং এটা কিন্তু স্ট্রেট না, অনেক বাঁকানো এবং বসে খুবই রিল্যাক্স কমফোর্ট পাবেন।
এক ইঞ্চি বুট দেখেন, কোনো জোড়াতালি পাইবেন না ভাই। হ্যাঁ এটাতে ভাই আমার অনেক কস্টিস। এটা হলো আবার ভিক্টোরিয়া মেহগুনি, এটা মেহগুনি।
দেখেন পায়াটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
জি জি অনেক যত্ন করে করা।
জি
এটার দাম নিব ভাই আজকে মাত্র আঠাইশ হাজার, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। ওকে ধন্যবাদ ভিউয়ার্স।
এটা কোনো কমের কোনো অপশন নাই।
আঠাশ হাজার, এটা কিন্তু অনেক কাজ করতে হয় আসলে, এই যে এগুলা কিন্তু অনেক ক্রিটিক্যাল কাজ করতে হয়।
জি ভাই এগুলো হাতিলে কিনতে গেলে ষাট হাজার সত্তর হাজার লাগবে, এটা খুবই লাভ নাই ভাই।
জি জি ও তাদের সাথে কম্পেয়ারও নাই, আপনি আপনার প্রোডাক্ট তৈরি করেন, তারা তাদের প্রোডাক্ট, হাতেলের প্রোডাক্ট অনেক উন্নত নিঃসন্দেহে।
আমাদের ছোটোখাটো কোম্পানি। জি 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 অবশ্যই অবশ্যই ভাই,
এনিওয়ে যাই হোক, চমৎকার ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে
মাত্র আঠাইশ হাজার টাকায় ডাইনিং দিব।
আঠাশ হাজার টাকা। একদম এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল আপনি নিতে যাচ্ছেন, আমি বলবো বাজেটের মধ্যে সেরা ডাইনিং টেবিল।
জি ভাই এগুলো তো এই যে এই চেয়ারগুলো আমার অর্ডারই, নারায়ণগঞ্জ চলে যাবে, বানাইছি এক ভাই অর্ডার দিছে ভাই।
এরপরে ভাই জি আচ্ছা, এই টেবিলের সাথে চাইলে ময়ূর চেয়ার
এটার এটার লগে ময়ূর এক ইঞ্চি যে যে চেয়ার চা আমি করে দেবো সমস্যা ভাই।
নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে
আজকে এগারো হাজার পাঁচশো টাকা ডাইনিং টেবিল,
এগারো হাজার পাঁচশো টাকায় ডাইনিং টেবিল দেখেন, চার চেয়ার।
টাউন মডেল, মাকড়সা মডেল, ভাইরাল মডেল ভাই।
জি মাকড়সা
অর্ডার আর অর্ডার খালি ভরপুর অর্ডার ভাই।
মাশাল্লাহ, এটা আপনি সবসময় তৈরি করেন, এটা ডিজাইন করাই থাকে,
ভাই আমি কি বলবো, আমার কারখানা সাদা মাল যায় দেখবেন এখনো না থাকলেও পাঁচ থেকে সাত সেট এটাই আছে খালি, অন্যটা বাদ দিলাম।
এটা ডিজাইন করা।
জি ভাইরাল মডেল ভাই।
জি চমৎকার চমৎকার একটা ডাইনিং টেবিল, প্রাইস নিচ্ছেন এগারো হাজার পাঁচশো।
জি এগারো হাজার পাঁচশো।
এরপর জি ওকে, এরপরে সেগুন কাঠের ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন
শর্টকাট দেখাই দিলাম ভাই, পায়া সম্পূর্ণ মেহগুনি ভাই, সেগুন কাঠ। জি এটার দাম নিব মাত্র আজকে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। এরপরে
শর্টকাট ভাই এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার চার চেয়ার ওয়াল কমপ্লিট, এগারো হাজার, এগারো হাজার ভাই।
এমডিএফ এর এগারো হাজার চার চার দিয়ে, চাইলে কালার কাস্টমাইজ করতে হবে। জি এই যে দেখেন কত সুন্দর,
আজকে এটার দাম নিব মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার ছয় চারের এই ডাইনিং টেবিল, একবারে ফ্যাক্টরির দাম। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একবারে ভাই রিজনাল প্রাইস, কারখানার দাম। দেখেন
কত সুন্দর ফিনিশিং, জি খুবই সুন্দর,
গ্রুপ করে ভিতরে ঢুকানো চকলেট কালার, যে যেই কালার চাই এই কালারে পাইবে। এটা মেহগুনি, এটা মেহগুনি, মোজা দেওয়া।
জি ধন্যবাদ।
জি ভাই ডাইনিং এর কালেকশন তো অভাব নাই।
এরপরে এই যে চার চার এগারো হাজার পাঁচশো টাকায়,
এগারো হাজার পাঁচশো, এটা এগারো হাজার পাঁচশো ডাউন মডেল, এগুলোর মধ্যে একটু খরচ বেশি, পায়া সব মেহগুনি ভাই এগারো হাজার পাঁচশো, চকলেট কালার।
জি এগারো হাজার পাঁচশো টাকায় চার চারের এই ডাইনিং টেবিলটাও নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি ভাই আজকে পাঁচ হাজার পাঁচশো অর্ডব।
আর আরও ডাইনিং টেবিল আছে এখানে, একটা ডাইনিং টেবিল আছে, এটা একটু দেখায় দেই।
ও ভাই এটার কথা তো মনে হয় নাই ভাই।
এটা কি ভিনিয়ার?
বারো হাজার, বারো হাজার ভাই বিনিয়ার ভাই বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, জি বারো হাজার।
এটা কি ভিনিয়ার নাকি এমডিএফ? ভিনিয়ার। প্রাইস নিচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার ফাইনাল প্রাইস বারো হাজার টাকা চার চারের। এখন আমরা একটু খাট দেখাই ভাই, ওয়ার্ডরোবতে শুরু করি।
হ্যাঁ এই যে এনতে অর্ডবতে শুরু করেন পাঁচ হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ হ্যাঁ শিওর। এই যে দেখেন চার খুব সুন্দর, এগুলাতেও গ্যারান্টি আছে তো।
অবশ্যই ভাই, কালারের গ্যারান্টি পনেরো বছর, গুণে পোকা বিশ বছর।
প্রাইস হচ্ছে পাঁচ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার,
সুর এক দেখেন, এই একটা এই একটা সুর এক দেখেন, প্রাইস হচ্ছে
পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার। এটা ডয়ার সহটা পাঁচ হাজার পাঁচশো আর ডয়ার ছাড়াটা পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার।
খুব সুন্দর একটি সুরাক দেখতে পাচ্ছেন, পায়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
পায়া সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই। জি ভাই, দশ হাজার পাঁচশো বড় অর্ডব, চার ফিট বাই পাঁচ ফিট, ভিতরে গোপন ডয়ার আছে
এরপরে বড় চার ডয়ার এক পাল্লা, চার ফিট পাঁচ, জি চমৎকার। এরপরে
ভাই। cabinet, cabinet বারো হাজার পাঁচশো।
এই দেখেন ওয়াল ক্যাবিনেট দেখেন চমৎকার, এটা বারো হাজার পাঁচশো টাকা। এরপরে এই যে খুঁটি, জি খুঁটি লং, এটা এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, জি নয় হাজার, সাত হাজার টাকা।
ড্রেসিং, লং ড্রেসিং নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার।
জি এখন
ভাই খাট পাঁচ হাজার পাঁচশো।
এটা দেখেন চার ফিট সাত ফিট,
হ্যাঁ না, চার ফিট সাত ফিট, মেহুগুনি বিছনা গুড়া সব পাঁচ হাজার পাঁচশো।
জি পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট, ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার একটা হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠ, জি এবং গ্যারান্টি আছে প্রত্যেকটা পণ্যের।
ছয় ফিট, হ্যাঁ সব মেহুগুনি, ওই যে হাইসা দেখা দেন। হ্যাঁ, কালারের গ্যারান্টি পনেরো বছর, গুণ পোকা বিশ বছর।
জি এটার দাম বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এই যে দেখেন ডিজাইনটা আমরা একটু দেখাই দিই, দেখেন চমৎকার এই ডিজাইনের খাটটিও আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলা কিন্তু চাইলে আপনার ফুল বেডরুম সেটও নিতে পারবেন। প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
কোনো সমস্যা না ভাই, খালি হ্যালো বলবে, বেডরুম সেট হয়ে যাবে।
জি এটা সাইজ কি আছে?
পাঁচ হাজার পাঁচশো ভাই।
চার ফিট বাই সাত ফিট, আর পাঁচ ফিট বাই সাত ফিট নিলে এই যে পাঁচ পাঁচ ফিট সাত ফিট আট হাজার পাঁচশো টাকায়।
জি জি ভাই, আট হাজার পাঁচশো। হ্যাঁ, আজকে কারখানা রেডি ভাই, আমার সাথে কোনো দামাদামি নাই ভাই।
জি আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাট নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপরে হবে ভাই এটা ছয় হাজার পাঁচশো, চার ফিট বাই সাত ফিট।
এরপরে ছয় হাজার পাঁচশো টাকা, জি
পিসেরটা হবে দশ হাজার পাঁচশো ভাই,
দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকায় এই খাট নিতে পারবেন।
পাঁচ সাত, সিমি বক্স উষা গাড়া, বিছনা গুড়া সব মেহগুনি।
জি খুবই সুন্দর, ধন্যবাদ। এরপরে
এক ভিডিওতে সকল ধরনের ফার্নিচার দেখাইলাম ভাই আজকে। এই দেখেন দুই হাজার পাঁচশো টাকা মাল দিব, সাইড বক খাটে সাইড বক দেখার মতো, পায়া মেহগুনি, দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা
সাইড বক্স, সাইড বক্স দেখেন খুব সুন্দর সাইড বক্স, প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা অনলি। ওকে ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
ভাই। দেখা দেন মাল, খালি ফোন করবে মাল চলে যাবে।
জি ইনশাল্লাহ,
অর্ডার করা সিস্টেম যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং এয়ারপোর্টের পাশে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং আইসা যদি না আসতে পারে আমারে হ্যালো বলবে, আমি লোকেশন দিয়ে দিব এবং কি আমি আগে আনবো, নো সমস্যা।
নো প্রবলেম ইনশাল্লাহ।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন, চমৎকার চমৎকার ফার্নিচার আমিনুল ভাই সরাসরি প্রস্তুতকারক, অনেক অনেক ফার্নিচার তৈরি করে। আমরা কিন্তু ওনার কারখানা, এটা কিন্তু শোরুম না গোডাউন, একদম রিজনেবল প্রাইসে, যার কারণে আপনারা পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এবং খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন।
জি জি।
বরাবরের মতোই এ এস আলোমনি ফার্নিচার। আমিনুল ভাইয়ের সাথে অনেকদিন ভিডিও করছি, আপনারা অবশ্যই নিশ্চিন্ত অর্ডার করেন ইনশাল্লাহ, সঠিক সময় সঠিক পণ্য পাবেন। এইখানে কোনো ধরনের প্রতারণার সুযোগ নাই, আমি যত দূর জানি এবং যত দূর খোঁজ নিয়েছি। এবং আমিনুল ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের ভিডিও সম্পর্ক, প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু প্রোডাক্ট নিয়েছে। আমিনুল ভাইয়ের অনেক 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 ভিডিও আছে, বেডরুম সেট, যে কোনো ফার্নিচার আপনাদের লাগলে আপনারা ফোন দিবেন। আল্লাহ হাফেজ।